তুই এমন একটা বাজে ছেলের সঙ্গে সংসার করছিস, ছি!
এই আচরণের কথা যদি আমার ফ্রেন্ডস বা আমার হবু শ্বশুর বাড়ি শুনে, তাহলে তোমার বিয়েটা ক্যান্সেল করে দিবে।
আম্মা, আম্মা তুমি বিশ্বাস করো আম্মা, মানে আমি ভুল করছি আম্মা। আম্মা ও যাই করুক, ও মানুষ হিসেবে অনেক ভালো আম্মা, অনেক ভালো আম্মা।
একদম চুপ থাক। যে ছেলে প্রতিনিয়ত স্ত্রীর গায়ে হাত তোলে সে খুব ভালো ছেলে হয়ে গেল, আমাকে বুঝাইতে আসিস?
দেখ আপু, আমি আব্বু আর আম্মুকে বলে অনেক রিকোয়েস্ট করে তোদেরকে নিয়ে আসছি, কিন্তু বিশ্বাস কর ওকে দেখে মনে হচ্ছে তোদের আনাটাই আমার ভুল হয়েছে।
লজ্জায় তোর বাবার মাথা হেঁট হয়ে গেছে।
বাবা জানি কখন আবার পুলিশ কল করে, আল্লাহই জানে।
আম্মা ব্যাপার না আম্মা, আম্মা আমার অভ্যাস হয়ে গেছে আম্মা।
কি বললি তুই? এমন অমানবিক অত্যাচার তোর সহ্য হয়ে গেছে?
হ্যাঁ আম্মা আমার অভ্যাস হয়ে গেছে। ও একটু পাগলাটে টাইপের তো, ওর তোমরা খেপাও না, ও খেপাইলে ও খেপে, বুঝছো?
আমার তো মনে হচ্ছে আমরা টাইম বোমা ঘরে দাওয়াত দিয়ে নিয়ে আসলাম।
খালি একবার সুযোগ পাই এমন পিটানো পিটামু সারা জীবনে শালা আমার আর মারতে পারবো না।
ছি ছি ছি, ছি। তোর মুখের ভাষাও বদলাই গেছে।
ছি, লাস্ট পর্যন্ত এরকম ভাষা ইউজ করতেছিস।
লাস্ট পর্যন্ত এরকম ভাষা ইউজ করতেছিস।
বাবা তোমাকে একটা ডিম দিই।
লাগলো না, আমি লই এমনি পরে।
শব্দ করে দিচ্ছ।
তো আমি কি নতুন খাই? আমি তো এমনি খাই। এই জ্ঞান দেও না খাওয়ানোর সময়।
সরোজ,
আব্বা
ও জ্ঞান দেওয়ার কেউ না, কিন্তু জ্ঞান দেওয়ার ও অনেক কিছুই।
আব্বা যে কিতা কই না, মায়ের মানুষের জ্ঞান উঠলে পুরুষ মানুষের জীবনটা ধ্বংস। আমরা যদি আমার জ্ঞান লন, কথা শুনুন, আপনার কিন্তু জীবনটা।
তুমি কি বলতেছো? আপনার খাওয়া নষ্ট করতেছো কেন?
আমি কি আব্বার মতো স্যার দিছি?
রাহিমা, আমার খেতে ভালো লাগছে না।
আরে খাওয়াটা শেষ করো।
বাবা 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 খাওয়াটা শেষ করুন।
বললামই তো আমার রুচি নাই।
আব্বা ঠিকই বলছে। আব্বা যে খাওয়ানোর প্রতি রুচি না আসবে খাইবেন না, খাইলে হবে কি তা খানা পাতলা কেন হইবে?
হুম,
একদিন খাও তো চুপচাপ।
বাবা তুমি উঠো না, বাবা তুমি বসো, খাও বাবা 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 বাবা।
না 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 বাবা, তুমি খাও, জামাইকে মাছ তুলে দাও।
আচ্ছা বাহ, আম্মা আবার রুমে গেল দুসিরা আর কলা দিয়ে না।
আপনার এত বাজে স্বভাব।
তুই হাস না, তোর খাওয়ানোর মধ্যে আমি সাথ দিছি। আম্মা আমি কিন্তু বিয়ার পরও অনেকদিন থাম, আপনি যে যত্ন আপ্যায়ন আদর, আমি বাইক গেলে কিন্তু মিস করাম। আমার যে রান্না ও একের একের, আমি খাওয়ানোর পরে আমার কিন্তু বিশটা টিপ দিন।
তোমার কি মনে হচ্ছে না তুমি একটু বেশি পাগলামি করতেছো?
চেষ্টা করতেছ উঠতো না, রাগ উঠতো না, খাওয়ানোর সময় রাগ উঠানো ভালো না। আম্মা এই ঠ্যাংটা খাইবে?
না, তুমি নাও।
হ্যাঁ তার সাথে তুই খাইবে? ঠ্যাং
আমি ঠ্যাং খাই না।
ঠ্যাংটা রান খাইবে?
আপনি খান নাই কোনোদিন, আপনিই খান।